আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কারখানার বর্তমান কাজগুলো শেয়ার করব। সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন SS design Laksam. তো থাই গ্লাসগুলো আমাদেরকে অর্ডার করেছে খোকন ভাই, মানিক মুয়া, কান্দাল গ্রামে এগুলো চলে যাবে। আর জানালার গ্রিলগুলো আমাদেরকে অর্ডার করেছে কুমিল্লা জেলা নাতের পেটুয়া পাটিয়ালা গ্রামে পারভেজ ভাই, তিনি আমাদেরকে অর্ডার করেছে কাতার প্রবাসী। তো ওনার বাড়িতে জানালার গ্রিলগুলো চলে যাবে। তো একই পিকআপে আমরা দুইটা সাইড আমরা মালামাল নিতেছি, খোকন ভাইয়ের বাড়িতে এবং কি পারভেজ ভাইয়ের বাড়িতে চলে যাবে। আর তারা কিন্তু আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছে। তো ভাইয়ের মালামালগুলো আমরা আজকে ডেলিভারি দিতেছি এবং কি কাজের ফিনিশিং কোয়ালিটি এবং তাদের কথাবার্তা অনুযায়ী আমরা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয়েছে কোয়ালিটিফুল কাজ 100% আমরা করেছি। আর ভাইরা আমাদেরকে অর্ডার করেছে স্টিলটেক 1.2 mm মালামাল দিয়ে জানালার গ্রিল। পারভেজ ভাই আমাকে অর্ডার করেছে এবং কি ওনার কাজগুলো পুরোপুরি কমপ্লিট হয়েছে এবং আমরা এগুলা ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টিলটেক 1.2 mm মালামাল, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। এগুলো স্কোয়ার ফিট নিয়েছি আমরা প্রতি পার স্কোয়ার ফিট 500 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন, সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর খোকন ভাই আমাদেরকে থাই গ্লাসগুলো অর্ডার করেছে, ব্ল্যাক কালার যে থাই গ্লাসগুলো, নাসির কোম্পানির গ্লাস 6 মিলি কালো কালার। আর ফ্রেমটা ব্যবহার করা হয়েছে কাই কোম্পানির সাদা প্রিমিয়াম বক্স লক, ভালো কোয়ালিটি বিকাশ চাকা। তো এগুলো স্কোয়ার ফিট হচ্ছে 500 টাকা। আর গোল্ডেন কালার যে গ্লাসগুলো এগুলো হচ্ছে প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে 600 টাকা স্কোয়ার ফিট, 6 মিলি গোল্ডেন কালার নাসির কোম্পানির গ্লাস। আর ফ্রেমটা ব্যবহার করা হয়েছে কাই কোম্পানির গোল্ডেন কালার। অবশ্যই আমরা এসএসের মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। তো এসএসের মেন গেট যারা তৈরি করতে চান প্রতি পার স্কোয়ার ফিট খরচ পড়বে 1500 টাকা এবং যারা সিঁড়ি রিলিং তৈরি করতে চান প্রতি পার স্কোয়ার ফিট খরচ পড়বে 450 টাকা। আর যারা বারান্দার গ্রিল তৈরি করতে চান তাহলে প্রতি পার স্কোয়ার ফিট খরচ পড়বে 500 টাকা। এটা হচ্ছে লেভেল সাইজ, ওই স্কোয়ার ফিট হিসেবে আমি আপনাদেরকে একটা ধারণা দিয়েছি। তবে আপনারা যারা আরও কোয়ালিটিফুল কাজ করাতে চান বিভিন্ন ডিজাইনের উপরে, তাহলে দাম একটু বাড়তে পারে, অথবা আর একটু লোভাবে করতে চাইলে একটু কমতেও পারে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।